সময় এক রহস্যময় ব্যাপার। অনেকেই ভাবেন সময়কে বুঝি আমরা হাতের মুঠোয় পুরেছি, কিন্তু প্রকৃতি তার নিজের ছন্দে চলে, আর সেই ছন্দ যখন বদলায় তখন চমকে উঠতে হয় আমাদের। পৃথিবী নামক আমাদের এই নীলগ্রহটি প্রতিদিন ঘুরছে অবিরত, কিন্তু পৃথিবীর এই ঘূর্ণন কি সত্যিই স্থির? এর জবাবে বিজ্ঞান বলে, পৃথিবীর গতি এক মুহূর্তের জন্যও থামে না, বরং বদলায় প্রতিটি সেকেন্ডে। আমরা জানি পৃথিবী প্রতি চব্বিশ ঘন্টায় একবার নিজ অক্ষে ঘূর্ণন সম্পন্ন করে, যার ফলে দিন ও রাতের আবর্তন ঘটে। কিন্তু বাস্তবে এই ঘূর্ণন ঠিক ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে হয় না, মাঝে মাঝে কয়েক মিলি সেকেন্ড কম বেশিও হয়। এর আগে ডাইনোসরদের যুগে দিন ছিল মাত্র তেইশ ঘন্টার, আর ব্রোঞ্জ যুগে দিন ছিল আরও ছোট। সময় যেন এক রহস্যময় নৃত্য, যেখানে পৃথিবী নিজেই তার গতিপথ বদলায়। অ্যাটমিক ক্লক আবিষ্কারের আগে এসব ছিল কল্পনার বাইরে, কিন্তু যখন অ্যাটমিক ক্লক এলো তখন দেখা গেল এক অভাবনীয় সত্য, পৃথিবীর ঘূর্ণন গতি আসলেই কমছে। সেই কারণেই উনিশশো বাহাত্তর সাল থেকে যোগ করতে হয়েছে সাতাইশ বারের মতো লিপ সেকেন্ড। প্রতিবার এক সেকেন্ড করে আমরা সময়কে দিয়েছি বাড়তি উপহার। কিন্তু চমকপ্রদ ব্যাপার হলো, দুই হাজার ষোলো সালের পর এই ধারা হঠাৎ বদলে গেল। পৃথিবী তার ঘূর্ণন গতি আগের চেয়ে আরও দ্রুততম করে যেন এক নতুন খেলায় মেতে উঠল। দুই হাজার চব্বিশ সালে রেকর্ড ভেঙে দিন শেষ হলো এক দশমিক ছেষট্টি মিলি সেকেন্ড আগে। বিজ্ঞানীরা বলছেন দুই হাজার পঁচিশ সালের নয়ই জুলাই, বাইশ জুলাই এবং পাঁচই আগস্ট এই তিনটি দিন হতে যাচ্ছে ইতিহাসের অন্যতম ছোট দিন। এভাবে চলতে থাকলে দুই হাজার উনত্রিশ সালে হয়তো প্রথমবারের মতো এক সেকেন্ড বাদ দিতে হতে পারে, যা হবে পৃথিবীর বুকে আরেকটি ঐতিহাসিক ঘটনা। এই ঘূর্ণন গতি বৃদ্ধি কিংবা গতির পরিবর্তনের রহস্য এখনও অবধি অমীমাংসিত। চাঁদের পৃষ্ঠটান, আবহাওয়ার পরিবর্তন কিংবা ভূগর্ভের গঠন কোনো কিছুই এই আকস্মিক গতির বৃদ্ধির সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারছে না। যদিও এই পরিবর্তন মাত্র মিলিসেকেন্ডের, তবুও জিপিএস, স্যাটেলাইট, স্টক এক্সচেঞ্জ বা ইন্টারনেটের মতো সংবেদনশীল ক্ষেত্রে এর প্রভাব মারাত্মক। ন্যানোসেকেন্ডের হেরফেরেও সেখানে বিশাল পার্থক্য তৈরি হতে পারে। তাহলে কি পৃথিবীর ঘূর্ণন গতি বাড়তেই থাকবে? এমন প্রশ্নের জবাবে বিজ্ঞানীরা বলেন, সম্ভবত দুই হাজার পঁয়ত্রিশ সালের পর পৃথিবী আবার তার স্বাভাবিক গতিতে ফিরবে। মেরু অঞ্চলের বরফ গলার মতো প্রাকৃতিক ঘটনাও এই ধীর গতিকে আরও ত্বরান্বিত করতে পারেও বলে জানান বিজ্ঞানীরা। পৃথিবীর এই ঘূর্ণন গতি পরিবর্তনের কারণ এখনও অমীমাংসিত থাকলেও পরিবর্তন যে একমাত্র ধ্রুব সত্য তা আবারও প্রমাণ করল পৃথিবী।